সেদিন কয়েক শিয়ার সাথে কথা হয়েছিল অপ্রত্যাশিতভাবে, জানি না এরা যে শিয়া। সে বক্তব্য দিচ্ছে সূরা ফাতিহা আল্লাহ আমাদেরকে প্রার্থনা শিখিয়েছেন যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আপনি আমাদেরকে সরল সঠিক পথ দেখান, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ যাদেরকে আপনি পুরস্কৃত করেছেন। যাদেরকে আপনি পুরস্কৃত করেছেন তারা কারা? এটা সূরা আহজাবে আল্লাহ বলছেন ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুম রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। হে আহলে বাইত, হে আহলে বাইত, আমি তোমাদের কাছ থেকে অপবিত্রতা দূর করে তোমাদেরকে পবিত্র করে দিতে চাচ্ছি। এখানে আনআমতা আলাইহিম, যাদেরকে আল্লাহ পুরস্কৃত করেছেন সেটা হলো আহলে বাইত। কি? আহলে বাইত। আমি থামিয়ে দিয়ে বললাম, আপনি বলছেন আনআমতা আলাইহিম তার উদ্দেশ্য হলো আহলে বাইত, এটা মিথ্যা। কোরআন শরীফের স্পষ্ট শব্দ আল্লাহ বলছেন এখানে আনআমতা আলাইহিম, আল্লাহ যাদের উপর আপনি পুরস্কৃত করেছেন তাদের পথে আমাকে চালান। পুরস্কৃত আল্লাহ কাদেরকে করেছেন? হুবহু এই শব্দে আল্লাহ সূরা নিসাতে বলছেন ওমান ইউতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম, যারা আল্লাহর আনুগত্য করবে, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনুগত্য করবে, তারা তাদের সাথে থাকবে যাদেরকে আল্লাহ পুরস্কৃত করেছেন। তারা কারা? নবিয়্যিন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন। তারা হলেন নবীগণ, সিদ্দিকগণ, সব সিদ্দিক, শুহাদা, শহীদগণ, সালিহিন, সৎকর্মপরায়ণ। এদের মধ্যে আহলে বাইতও আছে। আপনি শুধুমাত্র আহলে বাইতকে এখানে অন্তর্ভুক্ত করলেন, তারা সব বাদ দিয়ে দিলেন, নাউযুবিল্লাহি মিন যালিক। এজন্য শিয়াদের থেকেও খুব এই কোরআন শরীফের বিকৃত করে। একজন সাধারণ মানুষ, অনেকে বলে না, কয় সবার কাছে যাওয়া দরকার, দেখি না কি কয়। আরে সে তো কোরআন তারাই দলিল দিছে আপনাকে, আপনি কিভাবে বুঝবেন এখানে সে তো কোরআনকে বিকৃত করেছে? আল্লাহ বলছেন ইউদিল্লু বি কাসীরা ওয়া ইয়াহদি বি কাসীরা, কোরআন দ্বারাই মানুষ গোমরা হয়, কোরআন দ্বারাই মানুষ সৎপথ পায়। অনেক জাতি কোরআন দ্বারাই সঠিক পথ পাবে, আল্লাহ তাদেরকে সঠিক পথ দেখান। আর বক্র পথে যারা যাবে আল্লাহ কোরআন দ্বারাই তাদেরকে কি করবেন? বিভ্রান্ত করবেন। আহলে বাইতের প্রতি শ্রদ্ধা, সম্মান, মহাব্বত না থাকলে ঈমান পরিপূর্ণ হবে না। কি বলেন, নবীজির ছেলেদের মেয়েদের প্রতি আমাদের মহব্বত আছে না নাই? কথা নাই? আহলে বাইত বলতে আপনি যদি শুধুমাত্র এখানে হযরতে আলী, হযরতে হাসান, হোসেন আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিন চারজনকে আনেন আর নবীজি, আচ্ছা আমার এটা বলেন, স্ত্রী ছাড়া মানুষের পরিবার হয়? আমার এই জিনিসটা বুঝান, স্ত্রী ছাড়া পরিবার হয়? আহলুল বাইত পরিবার বর্গ, বলেন আহলুল বাইত অর্থ কি? পরিবার বর্গ, পরিবারওয়ালা। তো মানুষের ওয়াইফ ছাড়া, স্ত্রী ছাড়া পরিবার হয় কেমনে? মানুষ আমার বুঝে আসে না যে মানুষ অন্ধ হলেও তো, আরে মানুষের মধ্যে মানবিক বিকৃতি ঘটলেও একটু হলেও তো মানুষের ওই আলোর মানে এক ফোঁটা এক ঝিলিক আলো থাকাও তো থাকলেও তার মানুষ সঠিক বুঝতে পারে মানুষে। আশ্চর্য, আহলে বাইতের মধ্য থেকে শুধুমাত্র নবীজিকে বাদ দিয়ে মাত্র চারজন নিলেন।
নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতাদের মধ্য থেকে, আরে জামাতাদের মধ্য থেকে হযরতে আলীর চেয়ে অনেক গুণে অনেক গুণে এলা আহলুস সুন্নাত জামাতের সর্বসম্মত আকীদা হযরত আলীর চেয়ে শ্রেষ্ঠত্বের দিক থেকে হযরত ওসমান বড়। নবীজির কাছে পুরুষদের মধ্যে থেকে প্রথম হযরত আবু বকর ছিলেন, পরে ওমর, হযরতে, এরপরে হযরতে ওসমান, এরপরে আলী। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা কথা অন্যদিকে চলে যাচ্ছে। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এক যুদ্ধে নবীজি তাকে পাঠালেন। শুনতেছেন কথা? সহিহ বুখারীতে এসেছে। পাঠানোর পরে যাদের বিরুদ্ধে পাঠাইছে তাদের লোক সংখ্যা খুব বেশি। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহায্য চাইলেন নবীজির কাছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর ওমরের মতো সাহাবীকেও তার অধীনে কি পাঠিয়ে দিয়েছেন। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু সহকারে বড় সাহাবীকেও, যিনি আহাদুম মিন মুবাশশার আশারা মিল মুবাশশার বিল জান্নাহ, যাদেরকে জান্নাতের সার্টিফিকেট আল্লাহ দিয়েছেন তাদের মধ্যে থেকে একজন এও ছিলেন। সব সাহাবীকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আমর ইবনুল আসের অধীনে পাঠাইলেন। কথা বুঝতেছেন? সেনাপতিকে আমর ইবনুল আস বলেন, সেনাপতিকে তার অধীনে কোন কোন সাহাবী আছেন? আবু বকর, ওমর, আবু উবাইদা ইবনুল জাররাহ সহকারে বড় বড় সাহাবী। এমনকি আবু উবাইদা ইবনুল জাররাহ যখন নাকি নামাজের প্রস্তুতি নিচ্ছিলেন, নামাজে দাঁড়াবেন, হযরত আমর ইবনুল আস বলতেছেন পিছনে আসো, নেতা নেতা দেখাইতেছে, মানে স্বাভাবিক, আমার অধিকার এখন এটা, তুমি পিছিয়ে আসো। নবীজি বলে দিয়েছেন আমাকে মানতে, ইমামতি আমি করবো। সুবহানাল্লাহ বিহামদি। এখন এই যুদ্ধে যখন নাকি তিনি সেনাপতি ছিলেন, নিজের মনের মধ্যে একটু ইয়ে আসছে, কিরে বড় বড় সাহাবিকে আমার অধীনে আল্লাহ রসুল দিয়েছেন, দেখি নবীজি, আমি জিজ্ঞাসা করি দেখি নবীজির কাছে আমার পজিশনটা কোন জায়গায়। তো নবীজিকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার সবচেয়ে প্রিয় কে? আপনার কাছে সবচেয়ে প্রিয় কে? নবীজি বলেন আয়েশা। সুবহানাল্লাহ বলেন না। আহলে বাইতের মধ্যে আয়েশা আছে না নাই? আরে শিয়াদের এবং ভণ্ডদের মতে আয়েশা তো আহলে বাইতের মধ্যে নাই। এরা যে পাক পাঞ্জাতন, আমি বলি না মাঝে মাঝে, এটা অত্যন্ত, এটা আমি আমাদের এই যে সমস্ত মুসলমানরা এই যে ভণ্ডরা মাজারের মধ্যে পাঁচটা মোমবাতি জানা, আমি এদেরকে বলতেছি এটা ইহুদিদের আরে শিয়াদের ষড়যন্ত্র, এটা বুঝতেই চেষ্টা করে না। এটা মুসলমানের আদর্শ আকীদা নয়। মুসলমানদের আকীদা শুনুন, নুহিব্বুল খাতানাইন, আমরা প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আহলে বাইতকে, হাসান হোসেনকে জান্নাতের যুবকদের সর্দার মানি, ফাতেমাকে জান্নাতের রমণীদের আমরা সর্দার মানি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ের জামাতা আলী এবং ওসমানকে আমরা সম্মান করি, এদের উপরে আমরা শাইখাইন হযরত আবু বকর ওমরকে শ্রেষ্ঠত্ব দান করি। সকল সাহাবী ইনসাফের উপরে আছে, এতে আমাদের কোনো দ্বিমত নাই। এটা আহলুস সুন্নাহ জামাতের আকীদা। নবীজির পরিবারে নবীজির স্ত্রী, নবীজির সব মেয়ে, সব জামাতা, সব নাতি নাতনি। কত বড় বেহাঙ্গাম দেখেন, বুখারী হাদিসের মধ্যে আসছে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার তো ছেলে দুইজন নয়, তার একজন মেয়েও আছে, মেয়ের নাম ছিল কুলসুম। মেয়ের নাম কি? খালার নামে নাম রাখছে। কার নামে? নবীজির কয় মেয়ে?
কয় মেয়ে? কি নাম? জাইনাব, রুকাইয়া, কুলসুম, ফাতেমা। অনেক সময় খালার নামে নাম রাখে না। ও কুলসুম হলো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মেয়ে, নাম রাখছে হলো খালার নামে। অথচ এত বড় ষড়যন্ত্র, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুই ছেলেকে নিজে হাসান হোসেনকে কারে বাদ দিছে? বোনকে বাদ দিছে। এরা আহলে বাইতের মধ্যে নেই। অথচ আমর ইবনে আস যখন নবীজিকে জিজ্ঞাসা করলেন, মানে হাব্বু ইলাইকা, আপনাকে তো সবচেয়ে প্রিয় কে? নবীজি বলেন আয়েশা। তখন আমর আস বলতেছে, আমি বেডিগো কথা কই না, বেড়াগো মধ্যে নারীদের কথা বলে নবীজি পুরুষদের মধ্যে রেখে সবচেয়ে আপনার কাছে প্রিয় কে? বলছে আবুহা। কে? কার বাপ? আয়েশার বাপ। নাম কি? সবাই বলে না, নাম কি? আবু বকর। সুম্মা মান, তারপরে আপনার কাছে প্রিয় কে? ওমর। তারপরে প্রিয় কে আমার কাছে? ওমর। এরপরে হযরতে আমর আস বলতেছে, আমি আর জিগেই নাই এরপরে কেডা, কারণ আমার নামটা যদি সবাই শেষে আসে। প্রথম মনে করছেন যেহেতু আমাকে যুদ্ধের সেনাপতি বানাইছে, মনে হয় আমার পজিশন একটু বাড়ছে, বুঝছেন না কথাটা? পরে যখন নবীজি সিরিয়াল বলা শুরু করলেন, পরে কিছুক্ষণ পর আমি বন্ধ করে দিচ্ছি যে আমার নাম কোথায় আসে, সবাই শেষে আসে। ভাইয়েরা, সেই আবু বকর উসমানকে তারা সহ্য করতে পারে না, গালি দেয় ইহুদি শিয়ারা। হযরতে এই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তো তারা মানতেই পারে না, তারা কাঠের উপরে সিজদা দেয়। এরা বলে নাউজুবিল্লাহ, আম্মাজান আয়েশা জিনে ব্যভিচার করে জমিনকে নাপাক করে ফেলছে, যেন জমিন ওরা নাপাক সিজদা করে না। আর আমাদের এই মাজার পূজারী অনেকে বুঝে না, না বুঝে পাক পাঞ্জাতনে সেই শিয়াদের মতবাদ তারা লালন করে। দেখেন ওই আঙ্গুল দেখবেন কাগজের মধ্যে হাত একটা ছাপানো থাকে, দেখছেন না? দেখেন না একটা দেখেন লেখা আছে, একটা মধ্যে মোহাম্মদ, একটা আলী, একটা ফাতেমা, একটা হাসান হোসেন, এরকম লেখা আছে দেখবেন। এদের মর্যাদা, এদের সম্মানকে আমরা আল্লাহ মাফ করুক কোনোভাবেই আমরা খাটো নজরে দেখি না। আরে সবচেয়ে কঠিন কোনটা যুদ্ধ কোনটা ছিল? তাবুকের যুদ্ধ না সবচেয়ে কঠিন? বলেন সবচেয়ে কঠিন যুদ্ধ কোনটা ছিল? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি মদিনার দায়িত্ব দিয়া সবাইকে নিয়ে বের হয়েছে। আরে হাদিসের কিতাবে আসছে ভাইয়েরা, হযরত আলী বলতেছেন, নবীজি এটা কি কোনো কাম হইল কি? আমার এই মহিলা মার্কা করে ধুয়ে দিলেন। মানে মহিলারা মদিনায় থাকবে, বাচ্চারা মদিনায় থাকবে, আপনি আমাকে এদের দায়িত্ব দিয়া মানে মহিলাদের কাতারে থুইয়া আমরা যাইতেছেন, আর আপনি যুদ্ধ যায়, আমি তো বীর পুরুষ, আমাকে যুদ্ধের ময়দানে নেন। সুবহানাল্লাহ বিহামদি। নবীজি তখন হযরত আলীকে এমন এক কথা বলছেন, তুমি তো আমার কাছে এমন, মূসার কাছে হারুন যেমন। মূসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গেছেন, তার ভাই হারুন আলাইহিস সালামকে এলাকার দায়িত্ব দিয়ে গেছেন, আমিও যুদ্ধের ময়দানে যাচ্ছি, তোমাকে এলাকার দায়িত্ব দিয়ে যাচ্ছি।
খুশি করছেন নবীজি। যাই হোক ভাইরা, কথা এলোমেলো হয়ে যাচ্ছে, এজন্য চতুর্মুখী ষড়যন্ত্র থেকে দূরে থাকবেন, কান খোলা রাখবেন। চটকদার কোনো কথা বললে লুফে নেবেন না। মুমিনদের যে কতগুলো গুণ সূরা ফুরকান আল্লাহ বলছেন, লাম ইয়াখরু আলাইহা সুম্মা ওয়া উমিয়ানা। মুমিনদেরকে কোনো কথা বললেই এরা অন্ধ বধিরের মতো একবারে সেজদা লুইটা পড়ে, এমন নয়। মুমিন চিন্তা করবে। দুনিয়ার ব্যাপারে একটা ব্যবসা যাওয়ার আগে কত চিন্তা করে, ওরে বাবা রে বা, না জানলে এমুকের সাথে তমুকের সাথে সবার সাথে পরামর্শ করে, ভাই ব্যবসাটা যেতে যেতেছি, কতবার যে যাবে, যে ব্যবসা করবে সেখানে হাজার বার সেখানে পায়ের জুতা ক্ষয় হয়ে যায়, এতবার যায়, এরপরে পরামর্শ করে, এত পরামর্শের পরে এরপরেও ডরে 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 ওই ব্যবসায় নামে। আর দ্বীনের ক্ষেত্রে কোনো চিন্তা ফিকির নেই, বাস কইছে লুপে নিব। আল্লাহ আমাদের সবাইকে সমস্ত ফিতনা থেকে হেফাজত করেন।